Garden Reach এখন কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। সর্বনাশ তাদের যারা গত ৭-৮ বছরের মধ্যে গজিয়ে ওঠা নতুন ফ্ল্যাট কিনেছেন। আর পৌষ মাস কাদের? খবরের ভেতরে গেলেই সব জানা যাবে। গার্ডেনরিচ কাণ্ডের পরে নড়ে চড়ে বসে পৌরসভা ও পুলিশ। কিন্তু ইতিমধ্যে যা ক্ষতি হওয়ার ও যা রোজগার হওয়ার তা তো হয়েই গেছে। নড়ে চড়ে বসল কলকাতা পুলিশও। এবার বেআইনি নির্মাণ খুঁজবে পুলিশ। সমস্ত থানা ও ডিসিদের নজরদারি চালানোর নির্দেশ কলকাতা পুলিশের। কোনো রকম নির্মীয়মান কাজ হলে তার বৈধ নথি রয়েছে কিনা, পুরসভার কাছে তথ্য আছে কিনা, সব খতিয়ে দেখার নির্দেশ লালবাজারের। কোনো পুরনো বাড়ি থাকলে তা দ্রুত চিহ্নিত করবে স্থানীয় থানা। গার্ডেন রিচে যে জায়গায় নির্মীয়মান বিল্ডিং ভেঙে পড়েছে তাদের পাশেই রয়েছে বহু বেআইনি নির্মাণের নিদর্শন। পাহাড়পুর রোড এলাকায় একের পর এক বিপজ্জনক বাড়ি। পুরসভার কোনো নিয়মকে তোয়াক্কা না করেই গড়ে উঠেছে বহুতল G+4 আবাসন, J470/A, J470/B। একটি আবাসন আরেকটি আবাসনের গায়ে লেগে আছে। দুটি বাড়ির মধ্যে গ্রাউন্ড ফ্লোরে কিছুটা গ্যাপ থাকলেও ফার্স্ট ফ্লোরের পর থেকেই গ্যাপ ক্রমশ কমতে শুরু করছে। আবাসনের বাসিন্দাদের দাবি, G+3 এর অনুমতি থাকলেও জোর জবরদস্তি নির্মাণ করা হয়েছে আরও একটি অতিরিক্ত তলা। ক্যামেরায় দেখা যাচ্ছে এক ফ্ল্যাটের ব্যালকনির গ্রিলে এসে ঠেকছে পাশের ফ্ল্যাটের কার্নিশে। ছাদে উঠে আঙুল দিয়ে মেপে দেখা মাত্র বোঝা গেল দুটি ফ্ল্যাটের মধ্যে এখনও মাত্র 2 আঙুল ফাঁক। তাহলেই বুঝুন দুর্নীতি কোন চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, বাসিন্দাদের প্ল্যান না দেখিয়েই কিভাবে বিল্ডিং নির্মাণ? এক ফ্লোর মালিক বললেন, এখানকার বাসিন্দারা তো আগেই বুকিং করেছেন, তারা কোনো কাগজপত্রই দেখেননি। ব্যাংক লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন অনেকে, অনেকে তো প্ল্যানই পাননি, ব্যাংক পেয়েছে, ভিতর থেকে প্রমোটারের সঙ্গে সেটিং হয়ে গিয়েছে। ওই ফ্ল্যাটেরই আরেক বাসিন্দা বিস্ফোরক অভিযোগ করলেন, মানুষ বোরোতে গিয়ে মিউটেশন করে ট্যাক্সও ভরছে, সবাই ভাবছে সব ঠিক আছে, আজ যদি বিল্ডিং ভাঙে তাহলে শুধু মানুষের প্রাণ যাবে, সরকার হাত উঁচু করে দেবে, প্রমোটার গায়েব। এরকম কিন্তু শুধু একটা দুটো নয়, গোটা গার্ডেন রিচ চত্বরেই এরকম বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংটা তো মাত্র 5 বছর হয়েছে। এই বেআইনি নির্মাণ করার মধ্যে বেশ কয়েক কোটির খেলা হয়ে গেছে। মরছে মানুষ, মরবে মানুষ, নির্বিকার প্রশাসন। Bureau report, Dbanglanews.